বিবাহিত জীবনে প্রকৃত সুখ তখনই আসে যখন পরিবারের সন্তানের আগমন ঘটে, কিন্তু বিশ্বের অসংখ্য দম্পতি সেই সুখ পায় না। অনেক চেষ্টা করেও তারা সন্তানের জন্ম দিতে অক্ষম। সেই ক্ষেত্রে তাদের জন্য গন্তব্য হতে পারে ইউক্রেন। পূর্ব ইউরোপে এই দেশটিতে গর্ভভাড়া বা সারোগেসি পদ্ধতির মাধ্যমে সন্তান উৎপাদনে অক্ষম দম্পতিরা বাবা মা হতে পারেন। দেশটি বর্তমানে সন্তান তৈরির কারখানা হিসেবেও পরিচিত। আনন্দবাজার পত্রিকায় অনলাইনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে কিছু শর্ত মানার মধ্য দিয়ে বাবা মা হতে পারেন সন্তান উৎপাদনের অক্ষম দম্পতিরা। অবশ্য সেক্ষেত্রে খরচ করতে হয় বিপুল পরিমাণ অর্থ। গর্ভভাড়া দেওয়ার মাধ্যমে সন্তান দানকে সম্পূর্ণ বাণিজ্যিক ও শিল্প পর্যায়ে নিয়ে গিয়েছেন দেশটি। পরিসংখ্যান বলছে, বিদেশি দম্পতির জন্য প্রতি বছর 2,500 থেকে 3,000 সন্তানের জন্ম হয় ইউক্রেনে। বার্তা সংস্থা এ কফির মতে এই দম্পতিদের এক তৃতীয়াংশই চীনের বাসিন্দা। মূলত ভারত ও থাইল্যান্ড বিদেশিদের জন্য সন্তান ধারণের বাণিজ্যিক সুবিধা বন্ধ করে দিয়েছে। এই সুযোগে ভাগ্য খুলেছে ইউরোপের এই দেশটির। এই খরচ বেড়ে 70,000 ইউরো, বাংলাদেশি টাকা 70,44,861 পর্যন্তও হয়। অবশ্য ইউক্রেনের রাজধানী কিয়েভের একটি সারোগেসি ক্লিনিক বলেছে, অর্ধেকের ক্ষেত্রে 39,900 ইউরোর মধ্যে প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যায়। ক্লিনিকটির ওয়েবসাইটের তথ্য মতে দম্পতি চাইলেই পুত্র সন্তান নিতে পারে, আবার কন্যা সন্তানও নিতে পারে। এক্ষেত্রে খরচ বেশি পড়বে। ছেলে বা মেয়ে বেছে নিতে দুবার চেষ্টা করতে পারবেন তারা, আবার পছন্দ মতো না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে পারবেন। প্রথমটির মূল্য 39,900 ইউরো এবং দ্বিতীয় পদ্ধতি 64,900 ইউরো। এর বাইরেও দম্পতিদের কিছু শর্ত পালন করতে হয়। বিশেষ করে কোন দম্পতি এই প্রক্রিয়ায় সন্তান নিতে পারবে না, কেবল বিবাহিত নারী পুরুষরাই পারবেন। তবে তারা যে সন্তান জন্ম দিতে অক্ষম সেটির মেডিকেল কাগজপত্র দেখাতে হবে।